হ্যালো এভরিওয়ান, বৃত্ত চ্যাপ্টারের অ্যাডভান্স প্রবলেম সলভিং এর সেকেন্ড ক্লাসে তোমাদের সবাইকে welcome. So আজকে আরও একটা গুরুত্বপূর্ণ প্রবলেম নিয়ে আমরা ডিসকাস করব। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, এই প্রবলেমটা কোনো টিপিক্যাল কোনো প্রবলেম না, আগের মতনই কথা, দেখতে মনে হচ্ছে টিপিক্যাল, বাট টিপিক্যাল না, আবার খুব বেশি কঠিনও না, একদম সহজ, একটু জাস্ট চিন্তা করতে হবে। খেয়াল করো কি বলছে, for how many values of P, মানে পি এর কয়টা ভ্যালুর জন্য এই যে সার্কেল বৃত্তটির বৃত্তের ইকুয়েশন দিয়ে দিছে, এই ইকুয়েশনে পি একটা আননোন, পি একটা আননোন, ওকে এবার ঠিক আছে, এই ইকুয়েশনে পি হচ্ছে একটা আননোন, এই পি এর মান বের করতে হবে, ভালো কথা। And the coordinate axis have exactly three common points. এই কথা দিয়ে কি বোঝাচ্ছে? এই কথা দিয়ে বোঝাচ্ছে যে এই বৃত্ত এবং স্থানাঙ্কের যে অক্ষ আছে, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, তাদের মাঝখানে তিনটা সাধারণ বিন্দু থাকবে। কি বললাম? এই যে বৃত্তটা, যে বৃত্তের ইকুয়েশন দেওয়া, সেই বৃত্ত এবং স্থানাঙ্কের যে অক্ষ দেওয়া আছে, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, তাদের মাঝখানে কয়টি সাধারণ বিন্দু, তাদের মাঝখানে তিনটি সাধারণ বিন্দু থাকবে। এই কন্ডিশনের জন্য পি এর ভ্যালু কয়টা হওয়া পসিবল বা পি এর মানগুলো কি কি? প্রশ্নটা বোঝা গেছে কি বললাম? এই বৃত্ত এবং স্থানাঙ্কের যে অক্ষদ্বয় আছে তাদের মাঝখানে তিনটা কমন পয়েন্ট থাকবে এবং এই কন্ডিশন অনুযায়ী পি এর মান কি কি হওয়া পসিবল, আমাকে এটা বের করতে হবে। তাহলে চলো আগে আমরা ফিগারটা ড্র করার চেষ্টা করি, কোশ্চেন অনুযায়ী আমার ফিগারটা কি হবে। আচ্ছা ঠিক আছে, খেয়াল করো, বৃত্তের ইকুয়েশন দেওয়া আছে, তাই না? আচ্ছা দেখো তো, এই বৃত্তের যে ইকুয়েশনটা দেওয়া, যে X square plus Y square plus two X plus four Y minus P equals to zero, আমাকে বলো এই বৃত্তের কেন্দ্র কত হবে? এটা তোমাদের সবার পারা উচিত। বৃত্তের কেন্দ্র কত হবে? সি হচ্ছে minus one comma minus two. এটা কিভাবে হয় এটা আমি বলবো না, যেহেতু তুমি অ্যাডভান্স প্রবলেম সলভিং ক্লাস করতেছো, আমি বিশ্বাস করি তুমি এই চ্যাপ্টারে সব কিছু পারো। সো এই বৃত্তের কেন্দ্র হচ্ছে minus one comma minus two. Okay done, ভালো কথা। এখন আমাকে বলো তো এই কেন্দ্র কোন চতুর্ভাগে অবস্থান করে? তুমি অবশ্যই বলবা এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। সো আমার বৃত্ত এখন কোথায় অবস্থান করে? তৃতীয় চতুর্ভাগে, ভালো কথা। আচ্ছা, সো আমি আগে ছবিটা আঁকি তাহলে। আমার বৃত্ত এখন তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। ওকে, আচ্ছা, বৃত্ত যেহেতু তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে, সো আমি জিনিসটা এইভাবে আঁকলাম। ওকে, এখন আমাকে বলো আমার বৃত্তটা কিভাবে থাকবে? কোশ্চেনে বলছে কি বৃত্ত আর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মাঝখানে তিনটা কমন পয়েন্ট থাকবে। তাহলে আমার বৃত্তটা দেখতে কেমন হবে খেয়াল করো। এই ছবিটা আঁকতে পারলে তোমার এই অঙ্কের কাজ শেষ। কাজ শেষ না, একটু কাজ আছে, ওটা পারবা। খেয়াল করো বৃত্তটা কিভাবে থাকতে পারে।
দেখো আমি এই যে ফিগারটা আঁকলাম, এই ফিগার অনুযায়ী দেখো এই বৃত্ত ওয়াই অক্ষকে একটা পয়েন্টে টাচ করছে আর এক্স অক্ষকে দুইটা পয়েন্টে টাচ করছে। তার মানে কি? তার মানে হচ্ছে বৃত্ত এবং অক্ষদ্বয়ের মাঝখানে তিনটা কমন পয়েন্ট আছে। কমন পয়েন্ট মানে কি? সাধারণ বিন্দু, রাইট? তিনটা সাধারণ বিন্দু আছে। এখন আমাকে এই কেস অনুযায়ী ধরো এইটা একটা কেস ওয়ান, এরকম আরো দুইটা কেস হইতে পারে। আমি কেস ওয়ান আপাতত করতেছি। সো এই কেস অনুযায়ী আমাকে বের করতে হবে কি পি এর মান। সো এটা হচ্ছে আমার কেস ওয়ান। কেস ওয়ান খেয়াল করো এই বৃত্ত কি করে? ওয়াই অক্ষকে টাচ করে বা স্পর্শ করে, রাইট? সো যদি ওয়াই অক্ষকে টাচ করে তুমি কি জানো বলো তো? F square equals to C হয়, F square equals to C হয়। কি বললাম? ওয়াই অক্ষকে যেহেতু টাচ করে তাহলে এফ স্কোয়ার ইকুয়ালস টু, আচ্ছা এখানে লিখি এফ স্কোয়ার ইকুয়ালস টু কি হবে? সি হবে। আচ্ছা বলো তো এফ এর মান কত? এই সমীকরণ থেকে এফ এর মান টু। তাহলে আমাকে বলো সি এর মান কত হবে? Two square equals to four, C এর মান চার। আর এই ইকুয়েশন অনুযায়ী সি এর মান কত? Minus P. তাহলে পি এর মান তুমি বলবা অবশ্যই অবশ্যই মাইনাস ফোর, পি এর মান মাইনাস ফোর। সি আর পি যেহেতু একে অপরের ঋণাত্মক, সো পি সি এর মান যেহেতু ফোর তাহলে পি এর মান মাইনাস ফোর। ডান। আচ্ছা এখন আমাকে বলো যে আমার তো পি এর মান এভাবে বের করলে হবে না, আমাকে কন্ডিশন চেক করতে হবে। কি কন্ডিশন চেক করতে হবে? দেখো বৃত্তটা এখন এক্স অক্ষকে ছেদ করছে, তার মানে কি এখন একটা ছেদাংশের দৈর্ঘ্য আছে না? যদি বৃত্তটা এক্স অক্ষকে ছেদ করে, এটা কিন্তু আমার এই কেস যে হবে এমন কিন্তু কোনো গ্যারান্টি নাই, এটা হচ্ছে পসিবল কেস, সম্ভাব্য। আমাকে এখন চেক করতে হবে এটা আসল আদৌ পসিবল কিনা। কিভাবে চেক করব খেয়াল করো, যেহেতু বৃত্তটা এক্স অক্ষকে ছেদ করে তার মানে একটা ছেদাংশের তুমি দৈর্ঘ্য পাবা, পেতে পারো। সো যদি ছেদাংশের দৈর্ঘ্য থাকে, বৃত্তটা যদি এক্স অক্ষকে ছেদ করে ছেদাংশের দৈর্ঘ্য থাকে, তার মানে কি এক্স অক্ষের ছেদাংশ যেটা আছে two root G square minus C, এটা অবশ্যই গ্রেটার দেন জিরো হইতে হবে। যদি বৃত্তটা এক্স অক্ষকে ছেদ করে তাহলে ছেদাংশের দৈর্ঘ্য পাওয়া যাবে, তার মানে হচ্ছে এই টার্মটা অবশ্যই জিরো থেকে বড় হবে। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে জি স্কোয়ারের ভ্যালু অবশ্যই গ্রেটার দেন সি, এটা বলা যায় জি স্কোয়ারের ভ্যালু অবশ্যই সি এর থেকে বড় হবে। ডান। আচ্ছা যদি বড় হয়, দেখো তো আমার এই বৃত্ত অনুযায়ী কেসটা ফুলফিল করে কিনা এই কন্ডিশনটা। দেখো এই সমীকরণ থেকে বলা যায় জি এর মান ওয়ান, তার মানে হচ্ছে জি স্কোয়ারের ভ্যালু হচ্ছে ওয়ান। ডান। আর সি এর ভ্যালু কত? সি এর ভ্যালু বের করছো ফোর। তাহলে আমার দেখো এই বৃত্ত অনুযায়ী, এই বৃত্তের সমীকরণ অনুযায়ী জি স্কোয়ার কি সি এর থেকে বড় হচ্ছে না ছোট হচ্ছে? ছোট হচ্ছে। যেহেতু ছোট হয়ে যাচ্ছে তার মানে কি এই বৃত্ত এক্স অক্ষকে ছেদ করতে পারবে না, রাইট? যদি এক্স অক্ষকে ছেদ না করে তাহলে আমার এই কেস পসিবল না। তার মানে আমার এই কেস ওয়ান যেটা আমি ধরছিলাম, অ্যাজাম্পশন করছিলাম, এটা আমাদের ভুল। সো আমার এই কেসে এটা হবে না। ডান। আচ্ছা এটা হচ্ছে না, তাহলে অন্য কোনো কেস দেখতে হবে আমাকে। কোন কেস দেখবো এখন? আমি কেস টুতে আসি।
কেস টুতে আসি। কেস টু কি বলে খেয়াল করো, এটা হচ্ছে না। এবার আমি কি করছিলাম, বৃত্তটা ওয়াই অক্ষকে টাচ করে, তাহলে এবার বৃত্ত আমার এক্স অক্ষকে টাচ করবে, রাইট? ওকে, সো আমি এবার যে কেসটা দেখতেছি, এবার হচ্ছে বৃত্ত আমার কি করবে বলতো, এক্স অক্ষকে টাচ করবে। এই হলো এক্স অক্ষ, এই হলো ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমার সেন্টার। এবার কি করবে, বৃত্তটা আমার এক্স অক্ষকে টাচ করবে। আমি এটা নিই, এক্স অক্ষকে টাচ করবে, আগে এঁকে নিই, এক্স অক্ষকে টাচ করবে আর ওয়াই অক্ষকে ছেদ করবে। হয় নাই, এইভাবে দিই, এইবার হয়েছে। আচ্ছা মোটামুটি বুঝে নাও, এখানে এক্স অক্ষকে টাচ করছে, আমি মিলাইতে পারতেছি না, বুঝছো, আমি এইসব কাজে আবার অনভিজ্ঞ মানুষ। যাই হোক, এবার হচ্ছে বৃত্তটা আমার এক্স অক্ষকে টাচ করে আর ওয়াই অক্ষকে ছেদ করে। যেহেতু বৃত্তটা এক্স অক্ষকে টাচ করে, তুমি কি বলতে পারো, তুমি শিখে আসছো, যদি বৃত্ত এক্স অক্ষকে টাচ করে তাহলে জি স্কোয়ারের ভ্যালু অবশ্যই সি এর সমান হবে, রাইট? যদি জি স্কোয়ারের ভ্যালু সি এর সমান হয়, আমাকে বলো এখান থেকে জি স্কোয়ারের ভ্যালু কত, ওয়ান, তাহলে সি এর মান হচ্ছে ওয়ান। যদি সি এর মান ওয়ান হয়, পি এর মান মাইনাস ওয়ান হয়, এটা তুমি অবশ্যই বুঝতে পারো, এখান থেকে সি এর মান হচ্ছে মাইনাস পি, সেখানে বসে দিলে পি এর মান মাইনাস ওয়ান আসবে। এখন খেয়াল করো, যেহেতু বৃত্তটা ওয়াই অক্ষকে ছেদ করে, তাহলে ছেদাংশের দৈর্ঘ্য পাওয়া যাবে, that means two root over F square minus C এর ভ্যালু অবশ্যই জিরো থেকে বড় হবে, রাইট? সো আমি লিখতে পারি যে two root over F square minus C এটা ভ্যালু জিরো থেকে বড় হইতে হবে, তাহলে বলা যায় এফ স্কোয়ারের ভ্যালু অবশ্যই সি এর থেকে বড় হইতে হবে। সো এই কন্ডিশনটা এখন চেক করবে এটা ফুলফিল করে কিনা। খেয়াল করো, F square greater than C. আচ্ছা, আমার সমীকরণ অনুযায়ী এফ স্কোয়ারের ভ্যালু হচ্ছে ফোর, টু এর স্কোয়ার ফোর, আর সি এর মান কত পাইছিলাম জানি, ওয়ান। সো আমার কন্ডিশন অনুযায়ী এফ স্কোয়ারের value greater than C, F স্কোয়ারের ভ্যালু গ্রেটার দেন সি, তার মানে কি ওয়াই অক্ষকে বৃত্তটা ছেদ করে, রাইট? যেহেতু ছেদ করতেছে তাহলে আমার এই কেসটা ঠিক আছে যে বৃত্ত ওয়াই অক্ষকে ছেদ করবে আর এক্স অক্ষকে টাচ করবে, that means এই কেসের জন্য পি এর মান আমি পাবো, মানে বৃত্তটা এক্সিস্ট করে, তাহলে আমি এখান থেকে একটা পি এর মান পাচ্ছি। সো এই পি এর মানটা কত জানি ছিল, মাইনাস ওয়ান, পি এর মান ছিল মাইনাস ওয়ান। সো এই কেসের জন্য আমি পাচ্ছি পি এর মান মাইনাস ওয়ান। ওকে, সো আমি পি এর মান একটা পেলাম। আচ্ছা, এবার তুমি চিন্তা করো আর কোনো কেস হওয়া পসিবল কিনা। কি বললাম, এবার তুমি চিন্তা করো আর কোনো কেস হওয়া পসিবল কিনা। একটু চিন্তা করতে থাকো, আমি একটু চিন্তা করি।
দেখো এই যে অ্যাডভান্স প্রবলেম বলি যে আমরা, এগুলো কিন্তু তুমি যদি কোনো টিচার থেকে সলভ করো না, আলটিমেটলি তোমার বেনিফিট কিন্তু তেমন হবে না। সো তোমাকে অবশ্যই নিজে থেকে চেষ্টা করতে হবে বইয়ের প্রবলেম আগে সলভ করার পর এগুলো তুমি পারো কিনা। যদি পারো গুড, না পারলেও সমস্যা নাই, এত কিছু লাগবে না যদিও, বাট যদি সলভ করতে পারো নিজের হচ্ছে গিয়ে আত্মতৃপ্তি, বুঝে গেছে? এবার আসো আরেকটা কেস কি হইতে পারে। আরেকটা কেস এমন হইতে পারে যে বৃত্তটা এবার আমার মূল বিন্দুগামী হবে। কি বললাম? বৃত্তটা মূল বিন্দুগামী হবে। ওকে, সো আমি আঁকি, বৃত্তটা মূল বিন্দুগামী হবে, আমার তিনটা কমন পয়েন্ট থাকতে হবে। আচ্ছা, এবার এরকম একটা কেস, বৃত্তটা আমার উভয় অক্ষকে ছেদ করবে এবং তাদের মাঝখানে তিনটা কমন পয়েন্ট থাকবে। তাহলে খেয়াল করো তো কি হবে, এ হলো আমার মূল বিন্দু জিরো কমা জিরো। আচ্ছা, আর এই বৃত্তের সেন্টার কত ছিল জানি? আমরা দেখে আসছি, এই বৃত্তের সেন্টার হচ্ছে minus one comma minus two, এই বৃত্তের সেন্টার হচ্ছে minus one comma minus two. আচ্ছা, আমাকে বলো এখন এই কেসের জন্য বৃত্তটা উভয় অক্ষকে যখন ছেদ করতেছে, তার মানে হচ্ছে আমার এক্স অক্ষের যে ছেদাংশ পাবো সেটা গ্রেটার দেন জিরো হবে, এটা হইতে পারে। মানে এই দুইটা কেস একই সাথে ফুলফিল করতে হবে, যেহেতু বৃত্তটা আমার এখন উভয় অক্ষকে ছেদ করে, তার মানে হচ্ছে এক্স অক্ষের ছেদাংশ শূন্য থেকে বড় হইতে হবে, আবার ওয়াই অক্ষের ছেদাংশ অবশ্যই শূন্য থেকে বড় হবে। তার মানে এই দুইটা কথা বলা যায়। তাহলে উপরেরটা থেকে তুমি বলতে পারো জি স্কোয়ারের ভ্যালু অবশ্যই গ্রেটার দেন সি, এবং নিচেরটা থেকে বলা যায় এফ স্কোয়ারের ভ্যালু অবশ্যই গ্রেটার দেন সি। এই দুইটা কেস হওয়া পসিবল। আচ্ছা, আমাকে বলো যেহেতু বৃত্তটা মূল বিন্দুগামী, তাহলে সি এর মান কত? তুমি বলবা সি এর মান শূন্য, তার মানে কি পি এর মানও শূন্য, যেহেতু সি আর মাইনাস পি একই কথা, সো পি এর মান এখানে শূন্য আসবে। আচ্ছা, এখন খেয়াল করো যদি G square greater than C হয়, এখান থেকে বলো জি স্কোয়ারের ভ্যালু কত? ওয়ান, জি স্কোয়ারের ভ্যালু ওয়ান আর এফ স্কোয়ারের ভ্যালু ফোর, জেনে আসছো। তাহলে আমাকে বলো এখন জি স্কোয়ার কি জিরোর থেকে বড় না? মানে সি এর ভ্যালু সি এর থেকে কি বড়, তাহলে আমার এটা পসিবল হচ্ছে। আর লাস্টটা থেকে বলা যায় এফ স্কোয়ারের ভ্যালু সি এর থেকে বড়। তাহলে আমি এখন যে কেসটা কনসিডার করলাম এটা অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। সো এখন আমি একটা পি এর মান পাবো, সেই পি এর মানটা হচ্ছে শূন্য। সো আমার এই ম্যাথের জন্য দুইটা কেস হওয়া পসিবল। একটা হচ্ছে বৃত্তটা আমার এক্স অক্ষকে টাচ করবে আর ওয়াই অক্ষের ছেদাংশ থাকবে, ছেদ করবে। আর আরেকটা কেস পসিবল, বৃত্তটা মূল বিন্দু দিয়ে যাবে এবং এক্স এবং ওয়াই অক্ষকে ছেদ করবে। সো এই কেসগুলো অনুযায়ী আমাকে ডিসিশন নিতে হবে বৃত্তটা আমার কনসিডার যেটা করলাম সেটা ঠিক আছে। সো এ হলো কথা। তোমরা এই প্রবলেমটা মোটামুটি হয়তো বইয়ে নাই, বাট খুব বেশি কঠিন কিন্তু না, একদম বেসিক আইডিয়া, রাইট? সো আমি তোমাকে করে দিচ্ছি, তুমি যেন তোমার চিন্তার প্রসারটা যেন তোমার মাঝখানে তৈরি হয়। সো আমাদের দেশের স্টুডেন্টদের একটা বড় সমস্যা হচ্ছে, তারা হচ্ছে বইয়ের ওই কেতাবুদ্দিন স্যার বলো কিংবা এসইউ আহমেদ স্যারের বই বলো কিংবা অন্য কোনো যে কোনো বই, সো ওই দুই একটা বইয়ের মাঝে সীমাবদ্ধ থাকে। সো তাদের যেন চিন্তা শক্তি যেন বৃদ্ধি পায় সেজন্য আমার ছোট্ট একটা উদ্যোগ, কিছু কিছু অ্যাডভান্স প্রবলেম সলভ করে দাও, ঠিক আছে? সো দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।